এই জিল্লু মাল দে। এই জিল্লু কাপড় খোল। আমার কাপড় তুই পরছিস কেন? তোরা আমি বরবাদ করে দেব।
বরবাদ ভাই, বরবাদ ভাই, তোমার মিতুরে কাম সারে দিছে।
জিল্লু তুই তো আমার কি শুনাইলি?
ওস্তাদ, আমার গেঞ্জি তো ঢোলা হয়ে যাবে।
এ বেটা কাম সেরে তুই কিসে? বেটা কি বলতে হয়? যা তুইও কাম সার। বাংলাদেশে ঘরে ঘরে আগুন জ্বালিয়ে দিব, নিতুরকার এক বছর কেউ কাম সারে। এ জিল্লু আমার লাগে চল।
আজ আমাকে খুব খুশি খুশি লাগতেছে, কারণ আমি মিতুকে বিয়ে করব। বরবাদ জানার আগে কাম সেরে ফেলবো।
এই তুই কি বরবাদকে ভয় পাচ্ছিস? মিতুর থেকে ভালো মাল বরবাদকে ধরাই দিব, না হলে টুকরা টুকরা করে দিব।
নিতুরে যে বিয়ে করবে তার জীবন আমি তছনছ করে দিব। এই জিল্লু
ভাই, আমি তো এইদিকে।
ঠিক আছে মাল বাড়া। এই বেটা তুই বলে কি বানাস? তোর বাদে বলছি আমি।
আপনি তো মাল না খেলে ঘোলা দেখেন। এই যে বুতো, এই যে মাল।
এই বেড়াগুলো আমি খাই, চল এখান থেকে। মৃত্যুর মনে হয় বিয়ে গেল, সবকিছু আমার বরবাদ হয়ে গেল। এই জিল্লু মাল দে।
তাহলে মেজাজটা গরম হবে না? কিছুক্ষণ আগে কষ্ট করে মাল বানাইলাম, খাইলেন না, আবার নিজেকে দাবি করে আমি বরবাদ। ওইদিকে ঝাল্লা বিয়ে করে ফেলাইলো, আর আপনি এখানে বরবাদ বরবাদ করতেছেন।
না
সারের মতন চিল্লাইছেন কেন?
এই বেটা চল, তোর দেখাইতেছি আমি কিসের বরবাদ। আয় আমার লাগে।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
এ ঝাল্লা এদিকে আয়, তোর এত বড় সাহস তুই আমার নিতুরে বিয়ে করবি? তোর তো কাইটে আমি টুকরো টুকরো করে কুত্তার খাইবো।
এই borbaad, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না। আমি বিয়ে করে ঝাল্লাকেই করব, তোকে করবো না শয়তান। যা।
সাইলেন্স।
এ ওস্তাদ, আপনি সাবার মতো হিস হিস করতেছেন কেন? ভাই আপনি মারলেন কি দে, মাল তো আমার হাতে।
ও বড় দেখোস না টিকটকে হাতে গুলি মেরে মানুষ মারা যায়, ওটা করলাম আর কি। এ জিল্লু তাড়াতাড়ি টয়লেট তুমি বাইরে হ, আমাকে বেড়া হাগা লাগিছে।
এস ভাই, আমি কেমনই ঢুকলাম, আমার হ্যাক তো সময় লাগবে, তার থেকে আপনি পানি নিয়ে আসেন, আমি হ্যাকু করি।
তোর এত বড় সাহস তুই আমাকে পানি আনতে বলোস? এক জায়গাতে মৃত্যুর টেনশন, দিয়ে আবার হাগার টেনশন, আমি কোথায় যাব? এ আল্লাহ!